কিরে দোস্ত, আর খাবি না নাকি? তোরে কি আমি
বিস্কুট দাও, বিস্কুট। এ বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো দেখেন আজকে হনুমান আইছে আমড়া গাছে ছাদের উপরে, তো ওর জন্য খাবার নিয়ে আসলাম। আমরা খেয়ে দাঁত টক হয়ে গেছে। এখানে একটু আসুন তো। দেখেন কি। আ, আয় আ আয় আয় আ আ আ আয় আয় নে, আয় একটু নিচে লাফ। আয় নে, একটু আয়, একটু আয়। আরে আয়, একদম হো সেম মানুষ। নে খা, বিস্কুট খেয়ে নে, খেয়ে নে। একদম সেম হুবাহু মানুষ। আর এটা গল্পে অনেক শুনেছি যে হনুমান নাকি আগে মানুষ ছিল, মানে শুনেছি আর কি গল্পে। কোন এক কারণে এটা হয়ে গেছে। তো সব কান একদম সেম, কান, হাত, পা, সব পাঁচটা আঙুল পাঁচটা, মানে পায়ের আঙুল পাঁচটা, হাতের আঙুল পাঁচটা, হাত সব গঠন সব মানে মানুষের মতো, শুধু লেজটা বাদ দিয়ে আর সব আছে মানুষের আকৃতি।
বিস্কুট দাও।
বাসে কলা আছে, কাঁচা কলা, পাকা কলা না। তাই এখন আবার আলিপুর দিয়ে বিস্কিট, আহ, তারপর রুটি নিয়ে আসলাম, তো সেই রুটি আর কলা দিচ্ছি। কান, গাল, দাঁত, হাত, পা সব হচ্ছে মানুষ। ক্যামেরার দিক তাকিয়ে এই দিক তাকাও, সেটা ধরে বসবে, মানে সবকিছুই বোঝে, সবকিছুই বোঝে। দাঁড়া দাঁড়া, পানি দেবো, পানি পানি পানি, আরে পানি দে, পানি দিচ্ছি, পানি দিচ্ছি, দাঁড়া। হাতে নেই তো, সেই আরো তোলো। ও পানি দিচ্ছি, নে, পানি ভালো ধরো, ভালো ধরো, পানি পানি। প্রচুর পানি খাওয়ালে তো পানি তো সব শেষ হয়ে গেছে। আলিফ একটু বেশি করে নিয়ে আসিস নি? আর দেবো।
আলিফ আর একটু পানি নিয়ে দে। প্রচন্ড পানি খাওয়া লেগেছে বন্ধু, ভীষণ পানি। আগে এক প্লেট খাইছে, আবার এক প্লেট নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে অবলা জানা অনেকে ভয় পায়, কিন্তু আমি সেখানে ভয় না পেয়ে তার কাছে শুনলাম যে পানি খাবে কিনা, পানি খাওয়ার কথা শুনছি সে হচ্ছে।